এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ঈদ যাত্রায় একদিন একটু কষ্ট হলে কি আসে যায়, বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দেশ পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমপি আনার হত্যা, ঢাকায় ফিরে যা বললেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। কারামুক্ত হলেন বিএনপি নেতা আশফাক। জিয়া যে চেতনায় অগ্নিশিখা প্রজ্বলিত করেছেন তা আজও অম্লান, জানালো পেশাজীবীরা। কাশ্মীরে থানায় ঢুকে পুলিশ সদস্যদের পেটালো সেনারা। জো বাইডেনের গাজা নীতির প্রতিবাদে আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। ঈদযাত্রায় যানজটের ভোগান্তি নিয়ে সাংবাদিকদের প্রশ্নে কিছুটা ক্ষোভই ঝেড়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, একদিন একটু সমস্যা হোক না হোক, বাড়ি যাবে আনন্দ করে, সেখানে একদিন না হয় একটু কষ্ট হলোই, এতে যায় আসে কি। যানজট ও দুর্ঘটনা নিয়ে লেখালেখি হলেও দেশের যোগাযোগ ব্যবস্থায় যে আমূল পরিবর্তন ও উন্নয়ন হয়েছে তা নিয়ে গণমাধ্যমে কোনো প্রশংসা নেই বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। সাংবাদিকতার নামে অনেকে অপকর্ম করেন বলেও অভিযোগ তোলেন তিনি। দুপুরে রাজধানী বনানীর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ভবনে সড়ক পথে ঈদযাত্রীদের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করতে করণীয় নিয়ে সভায় এসব কথা বলেন তিনি। দেশ পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশ পুরোপুরি দুর্বৃত্তদের কবলে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পার্ঘ্য অর্পণের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে। বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। একদিকে তারা রাজনৈতিক অধিকার হরণ করে, অন্যদিকে অর্থনীতিকে ধ্বংস করেছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরিবর্তনশীল একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাল্লাহ আমরা জয়ী হব। তিনি বলেন, আজকে আমরা আমাদের মহান নেতা, স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাতে এসেছি। আজকে বাংলাদেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত। একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য শাসক গোষ্ঠী আওয়ামী লীগ বিভিন্ন কলাকৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়েছে। তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চাচ্ছে ভিন্ন পদ্ধতিতে। তাই তার শাহাদাত বার্ষিকীতে আমরা শপথ নিয়েছি যে আমাদের অধিকার রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন চলছে সে আন্দোলনকে আরও বেগবান করব এবং এই আন্দোলনের মধ্য দিয়েই এই ভয়াবহ দানব সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, Abdul Moin Khan, Nazrul Islam Khan, vice chairman A Z M Zahid Hossain ও আরও অনেকে।
এমপি আনার হত্যা, ঢাকায় ফিরে যা বললেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে তদন্ত শেষে কলকাতা থেকে দেশে ফিরেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। বিকেল চারটায় কলকাতা থেকে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিএমপির ডিবি প্রধান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কলকাতায় উদ্ধার হওয়া খণ্ডিত মাংস ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। তবে ফরেনসিকের রিপোর্ট হাতে পেলে নিশ্চিত হতে পারবো আমরা। ডিবি প্রধান আরও বলেন, কলকাতায় আমাদের তদন্ত কাজ সফল হয়েছে। সংসদ সদস্য আনার হত্যাকাণ্ড নিয়ে যেসব তথ্য উপাত্ত সংগ্রহ করতে গিয়েছি তা পেরেছি। আলামত উদ্ধার, পারিপার্শ্বিক ডিজিটাল তথ্য উপাত্ত সংগ্রহ করায় আনার হত্যার তদন্ত অনেকটাই এগিয়েছে। ফরেনসিক রিপোর্ট পেলেই তা নিশ্চিত হওয়া যাবে। কারামুক্ত হলেন বিএনপি নেতা আশফাক। জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। বিকেল চারটার দিকে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এ সময় তাকে কারা ফটকে স্বাগত জানান বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ ঢাকা জেলা বিএনপির নেতাকর্মীরা। গত বিশে মে ঢাকার চিফ জুডিশিয়াল আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিনের আবেদন করেন খন্দকার আবু আশফাক। এদিন তার জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন আদালত। জিয়া যে চেতনার অগ্নিশিখা প্রজ্বলিত করেছেন তা আজও অম্লান, বললেন পেশাজীবীরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার কবরে পুষ্পস্তবক অর্পণ, মাজার জিয়ারত ও মোনাজাত করেন পেশাজীবীরা। সকালে শেরেবাংলা নগরস্থ শহীদ জিয়াউর রহমানের কবরে যান তারা। সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, আইনজীবী, কৃষিবিদ, সাংস্কৃতিক কর্মীরা এখানে সমবেত হন। এরপর সকাল সাড়ে দশটায় বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক professor doctor A Z M Zahid Hossain ও সদস্য সচিব সাংবাদিক কাদের গনি চৌধুরীর নেতৃত্বে বিপুল সংখ্যক পেশাজীবী কবরে শ্রদ্ধা নিবেদন করে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন professor doctor Farhad Halim Donor, professor doctor Abdul Quddus, professor doctor Sirajuddin Ahmed, professor doctor Harun Al Rashid, professor doctor Lutfur Rahman, কৃষিবিদ রাশিদুল হাসান হারুন, অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম রিজু ও আরও অনেকে। কাশ্মীরে থানায় ঢুকে পুলিশ সদস্যদের পেটালো সেনারা। ভারতের জম্মু ও কাশ্মীরে কুপওয়ারার একটি থানার ভেতরে ঢুকে পুলিশ সদস্যদের ব্যাপক মারধর করেছেন দেশটির সেনাবাহিনীর সদস্যরা। সেনাদের পিটুনিতে আহত হয়েছেন থানার হাউস অফিসার সহ পাঁচ পুলিশ সদস্য। এ ঘটনায় সেনাবাহিনীর তিন লেফটেন্যান্ট কর্নেল সহ ষোলো জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, রাতের দিকে থানার ভেতরে ঢুকছেন সেনারা। তবে সেনাবাহিনী পুলিশ সদস্যদের মারধরের ঘটনা অস্বীকার করেছেন। তারা বলেছেন, এটি একটি ছোট ঘটনা ছিল। সেনাবাহিনীর যে ষোলো জন সদস্যের নামে মামলা করা হয়েছে তাদের বিরুদ্ধে দাঙ্গা, হত্যা চেষ্টা এবং থানা থেকে পুলিশ সদস্যকে অপহরণের অভিযোগ আনা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির জানিয়েছেন, সকালে কুপওয়ারার বাটাপুরা গ্রামে এক সৈন্যর বাড়িতে অভিযান চালায় পুলিশ। মূলত একটি মামলার তদন্ত করতে সেখানে যায় তারা। এরপর ওই দিন রাত নয়টা চল্লিশ মিনিটে সৈন্যরা ওই থানায় যান এবং পুলিশ সদস্যদের মারধর করেন। জো বাইডেনের গাজা নীতির প্রতিবাদে আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। গাজা উপত্যকা নিয়ে জো বাইডেন প্রশাসনের মিথ্যাচারের প্রতিবাদে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তা পদত্যাগ করেছেন। স্টেসি গিলবার্ট নামের ওই কর্মকর্তা মার্কিন পররাষ্ট্র দপ্তরের জনসংখ্যা, উদ্বাস্তু ও অভিবাসন ব্যুরোর সিনিয়র সিভিল মিলিটারি উপদেষ্টার দায়িত্বে ছিলেন। তিনি পদত্যাগের ব্যাপারে বলেন, পররাষ্ট্র দপ্তর ভুল মূল্যায়ন করায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে। বিশেষ করে গাজায় ইসরায়েল সীমা লঙ্ঘন করেছেন না বলে মার্কিন পররাষ্ট্র দপ্তরে একটি প্রতিবেদন প্রকাশের পর তিনি তা আর দায়িত্ব পালন করতে আগ্রহী নন বলে জানান। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েল গাজায় ত্রাণ সহায়তা প্রবেশে প্রবেশে কোনো ধরনের বাধা দিচ্ছে না। আমেরিকান অস্ত্র আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করে গাজায় ব্যবহৃত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে ওই প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল। যদি দেখা যেত যে ইসরায়েল তা করেছে, তবে ইসরায়েলি অস্ত্র হস্তান্তরের নিষেধাজ্ঞা আরোপ করা যেত।